আমার শক্তিটা কমে এসেছে, আমার বয়স হয়ে গেছে, চোখে দেখতে পাই না, চামড়াগুলো ঢিলা হয়ে গেছে, কখন বলতে কখন আমার জীবন তরীটা ডুবে যাবে। তাই আমি বেঁচে থাকতে থাকতে তোদের চার ভাইকে আমার সম্পত্তি থেকে সমান ভাগে ভাগ করে দিলাম। তোরা দশ হাজার করে টাকা নিয়ে ব্যবসা কর, আগামী বছর হিসাব দেব তোরা কে কতটা বাড়াতে পেরেছিস। ছেলেগুলো বললেন, বাহ চমৎকার, বাবার টাকা নেব, বাবার অর্থ নিয়ে ব্যবসা করব, বাবার খাবো, বাবার করব, আবার বাবার টাকায় ধনী হব, এর থেকে আর কি সুযোগ আছে। দশ হাজার করে টাকা নিয়ে ছেলেরা ব্যবসায় লেগে পড়লেন। এক বছর শেষ, বাবা আবার ডাকছে তার বড় ছেলেকে, বাবা বড় খোকা, এদিকে এদিকে এদিকে। বাবার ডাকে বড় ছেলে স্বতঃস্ফূর্তি ভাবে দাঁড়িয়েছে। বাহ বাবা, কিরে তোর যে স্বতঃস্ফূর্তি ভাব, গত বছর তোকে দশ হাজার টাকা দিলাম, কতটা বাড়িয়েছিস? ছেলে আনন্দে আত্মহারা হয়ে বললেন, বাবা তুমি যে দশ হাজার টাকা দিয়েছিলে, আসল রেখে আমি চল্লিশ হাজার টাকা লাভ করেছি, অতি উত্তম উত্তম। ওরে সারা জনম সারা জনম হাড় ভাঙা খাটুনি কেটে আমি চল্লিশ হাজার টাকা জমিয়েছি, আর তুই এক বছরে চল্লিশ হাজার টাকা জমিয়েছিস, উত্তম। বাবা মেজ ছেলে, তুই কতটা বাড়িয়েছিস? বাবা তোমার আসল টাকা রেখে আমি বিশ হাজার টাকা লাভ করেছি, উত্তম। বাবা সেজো ছেলে, তুই কতটা বাড়িয়েছিস? সেজো ছেলেটা দুটো চোখ ছলছল করছে, চোখে জল। কিরে গত বছর তোকে দশ হাজার টাকা দিলাম, তুই কতটা বাড়িয়েছিস? বাবা বর্দা বাড়িয়েছে, মেজদা বাড়িয়েছে, কিন্তু আমি আসল টাকা রেখেছি, একটা টাকা লাভ করতে পারিনি। ওরে খোকা, মূলধন যখন আছে বাড়বে, তুই ব্যবসা করতে থাক, কিন্তু তোরা তিন ভাই আছিস, আমার আমার ছোট ছেলে কই? ছোট খোকা ওই তো দরজার অন্তরালে। ছোট খোকা এদিকে আয়, এদিকে আয়। আসবি না, আসবি না? আমি জানি রে, আমি জানি বাড়ির ছোট ছেলে হলে বাবা মায়ের স্নেহ মমতা ভালোবাসা আদর পেয়ে পেয়ে ছোট ছেলেরা বাঁদরে পরিণত হয়, আমি জানি। আচ্ছা তুই আসবি না, আমি তোর কাছে যাচ্ছি।
বাবা ছোট ছেলের কাছে গিয়ে দেখছেন পরনে ছেঁড়া কাপড়, ময়লা, চুলগুলো উস্কো খুস্কো, দেহটা কালো, বদনটা শুকিয়ে গেছে। বাবা চিৎকার করে বললেন, খোকা রে, তোর দেহটা এমন কেন? তুই কতদিন খাসনি? কিরে, গত বছর তোকে দশ হাজার টাকা দিলাম, কতটা লাভ করেছিস? ছোট ছেলে বাবা দুটো চরণ জড়িয়ে ধরলেন, বাবা তুমি আমায় আমায় আমার পোশাকে বুঝতে পারছো না আমি কতদিন খাইনি, কিন্তু গত বছর তোকে তো দশ হাজার টাকা দিয়েছি। বাবা, ওই দশ হাজার টাকা নিয়ে বন্ধু বান্ধবদের নিয়ে মদ খেয়ে ফুর্তি করে নারী সঙ্গ করে সব হারিয়ে ফেলেছি। বাবা, আমি নিঃস্ব, রিক্ত, সর্বহারা ছোট খোকা। ছেলে মেয়েরা সব হারায়, বাবা মা কখনো ছেলে মেয়েকে হারায় না। তুই টাকা হারিয়েছিস, কিন্তু আমি তোকে হারাইনি। এই নে আমার গলার দামি মালাটা তোর গলায় পরিয়ে দিচ্ছি। বাবা, ভিখারির গলায় দামি মালা মানায়? খোকা, তুই ভিক্ষা করবি কেন? এই মালা থেকে প্রত্যেক দিন এক ভরি করে স্বর্ণ পাবি, তুই বাজারে বিক্রি করে তোর দাদাদের মতো ধনী হবি। বাবা, বড় ছেলে, মেজো ছেলে, সেজো ছেলে, তোরা কেউ আপত্তি করিস না। আমার ছোট ছেলে নিঃস্ব, রিক্ত, সর্বহারা। তিনটে দাদা ছোট ভাইকে বুকের মধ্যে জড়িয়ে ধরে বলছেন, ওরে ছোট ভাই, আজ যদি বাবার টাকাগুলো আমরা হারাতাম, এই এত দামি মালা আমরা গলায় পরতে পারতাম। গল্পটা শুনলেন, তত্ত্বটা কি? বাবাকে চারটে ছেলেকে, বাবা হলেন পূর্ণ ব্রহ্ম সনাতন স্বয়ং ভগবান শ্রী গোবিন্দ। চারটে ছেলেকে, চারটে ছেলে চারটে যুগ। বড় ছেলের নাম সত্য যুগ, মেজ ছেলের নাম ত্রেতা যুগ, সেজ ছেলের নাম দ্বাপর যুগ, ছোট ছেলের নাম হলো কলিযুগ। কীর্তে যত ধায়তে বিষ্ণু, কীর্তন শুনুন, কীর্তন শুনে অভিভূত হন।
কীর্তন শুনে হৃদয়টাকে নাচান, বাইরে নেচে লাভ নেই, ভিতরটা নাচলে আপন ইচ্ছা গা দোলা দিয়ে উঠবে। কীর্তন নাচা কোদা নয়, ভজন। নেচে নেচে ভগবান পাওয়া যায় না, ভজনে বসে চোখের জলে ডাকতে হয়, প্রভু আমি ভজন সাধন কিছু জানি না। খোকারে হরে কৃষ্ণ, সত্য কৃতে যত ধায়তে বিষ্ণু। সত্য যুগের মানুষ ধ্যান করে তপস্যা করে ভগবানকে কেউ পেয়েছে, কেউ পায়নি। ত্রেতা যুগে ভগবানে ত্রেতাই যজতে মাখৌ, ত্রেতা যুগের মানুষ যজ্ঞ করে কেউ পেয়েছে, কেউ পায়নি। আপনাদের এই হরিবাসরে কত লক্ষ টাকা খরচ, গ্রামের সবাই মিলে দিয়েছে বলে আর যজ্ঞ হচ্ছে, তেমনি একটা মানুষের যজ্ঞ করার সম্ভব নয়। তাই কেউ পেয়েছে, কেউ পায়নি। দ্বাপর যুগে এলো, কেউ ভগবানকে পূজা দিল, কেউ পেয়েছে, কেউ পায়নি। ওমা, সত্য যুগের মানুষের পরমায়ু এক লক্ষ বছর, ত্রেতা যুগে মানুষের পরমায়ু হলো দশ হাজার বছর। সত্য যুগে হরিনাম ছিল, মানুষ বলেনি, কারণ এক লক্ষ বছর হরি বলবো না। ত্রেতা যুগ এলো, নব্বই হাজার কমে গেল, হলো দশ হাজার। ত্রেতা যুগে হরিনাম ছিল, মানুষ বলেনি। দ্বাপর যুগ এলো, মানুষের পরমায়ু এক হাজার বছর হলো। দ্বাপরে হরিনাম ছিল, মানুষও বলেনি। কিন্তু কলিযুগ যেই এলো, মানুষের একশো বছর পরমায়ু। তখন কেঁদে উঠলেন সবাই, ওগো গো গো হরি, এই একশো বছর পরমায়ু নিয়ে কি করব? পাঁচ বছর মায়ের কোলে খেলবো, পাঁচ বছর পরে যাব পাঠশালায়, তারপরে যাব প্রাইমারি স্কুলে, তারপরে যাব হাই স্কুলে, তারপরে যাব কলেজে। কলেজে লেখাপড়া শেষ করে আমি আমার বাবা একটি মেয়ের ধরে দিল বিয়ে। এবার অর্থ উপার্জন করতে যাব দেশে বিদেশে, ও হরি তোমার ডাকবো আমি, সময় সময় পাবো কই? ভগবান বললে, ওরে তোদের চিন্তা নেই, ছেলে ভুল করে বাবা ভুল করে না, আমি তোদের জন্য হরি নামের মালা এনেছি। নিতাই
আমি হরি নামে মালা এনেছি,
আমি হরি নামে মালা এনেছি।
আমি হরি নামে মালা এনেছি,
একবার পর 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 যতন করে হরি নামের মালা এনেছি।
একবার পর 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 মালা যতন করে আমি হরি নামে মালা এনেছি।
হরি নামের লাগিয়া। আস্তে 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 আস্তে, এই যে এই যে এই যে মা, এ খোকা, এ মা, ও মা, তুই গান শুনবি না ফোন দেখবি মা? একটু শোন মা, আমার মা বলেছি দুষ্টুমি করিস না মা। হরে কৃষ্ণ। হ্যাঁ, আমরা কিসের জন্য জন্ম নিয়েছি? হরি নামের লাগিয়া। এমন জন্ম লোভিনু, নামে না লোভিনু মুখে, আমার আত্মীয় স্বজন ওহে দয়াল হরি, ওহে দয়াল হরি, আমার আত্মীয় স্বজন পুত্র পরিজন, এদের লয়ে কাল কাটালাম সুখে।
আমার আত্মীয় স্বজন পুত্র পরিজন, আত্মীয় স্বজন পুত্র পরিজন, এদের লয়ে কাল কাটালাম সুখে।
আমার হরি ভজন আর হলো না হরি,
আমার হরি ভজ আর হলো না,
হরি ভজব বলে এলাম আমার হরি ভজন আর হলো না।
হরি ভজব বলে ভজব বলে এলাম ভাবে,
বলে হায় হায় আমার এ কি।
হরি ভজব।
দাদা ভাই, আমি আপনাদের থেকে অনেক ছোট, যে সমস্ত দাদা ভাইরা দাঁড়িয়ে আছেন, দাঁড়িয়ে থেকে হরিনাম শোনা ভালো নয়। একটু যদি দয়া করে সবাই বসেন, দেখবেন জায়গাটা পদ্ম ফুলের মতো লাগে। যদি কৃপা করে বসেন আপনারা। আমার বাড়িটা অনেক দূর, হয়তো আপনাদের ঘৃণা হবে আমার কথা শুনে, আমি তো ভারতের মানুষ, তাই আপনাদের সবার চরণে আমার করজোরে কোটি কোটি মিনতি, যদি একটু বসে বসে কীর্তন শোনে, বসে কীর্তন শোনা আর দাঁড়িয়ে কীর্তন শোনা এক নয়। সবার চরণ ধরি। ছোট ছোট ভাই, এই যে দাদা ভাই, সবাই একটু বসে বসে কীর্তন শুনলে খুব খুশি হই। হ্যাঁ, আমি কালকে সকালে আপনাদের কথা আমি বলতে পারবো গিয়ে, কিশোরগঞ্জে কীর্তন আছে, আমি বারোটা পর্যন্ত থাকবো, বারোটার এক মিনিট বেশি গাইতে পারবো না। যদি একটু বসেন, বারোটার এক মিনিট পর্যন্ত আপনাদের বিরক্ত করবো না। একটু বসলে কীর্তন গাইতে ভালো লাগে। হরে কৃষ্ণ। হ্যাঁ, কি বলছেন যে আমার আমার করে কাল কাটালাম, আমার হরি ভজন আর হলো না, হায় হায় আমার একটি হলো।
আমার হরি ভজন আরে হলো না,
বলে হায় হায় আমার একটি হলো।
আমার হরি ভজন আরে হলো না।
নিতাই গৌর হরি হরি বলে।
হায় হায় আমার কি হলো,
নিতাই গৌর হরি হরি বলে,
হরি ভজন আরে হলো না।
নিতাই গৌর হরি হরি বলে।
হায় হায় আমার কি হলো।
আমাদের প্রত্যেকটা মানুষের একটা করে উদ্দেশ্য আছে। আমরা মানুষ হয়েছি একটাই উদ্দেশ্য। কি উদ্দেশ্য? কথা দিয়েছি যে পৃথিবীতে গিয়ে জীবনযাপন করব ঠিক, কর্ম করব, সবকিছু করব, কিন্তু তোমার গুণকীর্তন গাইব। যেই এলাম, কি গো মা, আপনারা জানেন আমার মায়েরা আমার ভাষা কি বুঝতে পারছেন তো মা? আপনাদের যখন ছেলে হলো, মানে ভাই হলো, তখন আপনারা কি করেছেন দেখবেন, ছেলেকে ভুলবার জন্য বাজারে একটা মধু কাঠি পাওয়া যায়, যাকে চুষি বলে। দেখবেন ওর ভিতরে মধুর মতো দেখতে, কিন্তু মধু নয়। ছেলের মুখে দিলে কিছুক্ষণ মিষ্টির পর ও চুষতে চুষতে ফেলে দেয়, কারণ ও ছেলেটা জানে ও লালা খাচ্ছে। ঠিক তেমনি আমরা জন্মাবার পরে আমাদের মুখে হলো বিষয়ের চুষি কাটি, টাকা পয়সা গাড়ি বাড়ি, এটা চুষি কাটি। এ মুখে দিতে দিতে একদিন ঘৃণা হবে। কবে? যখন ছেলে বৌমার হাতে একটু গুতোগুতি খাবেন। বুঝতে পারছেন তো বাংলা কথা? ছেলে বউর হাতে যখন ধাক্কা ধুক্কি খাবেন তখন বলবেন, কার জন্য পঞ্চাশ বিঘা জমি করলাম, কার জন্য আমি দু হাজার ডিসিমাইল জমি কিনলাম, কার জন্য বাড়ি করলাম। গুতুনি না খেলে বুঝবেন না। এটা হলো সংসার চুষি কাটি। এগুলো হবে, এগুলো কর্তব্য, কিন্তু সব থেকে অবশ্য কর্তব্য কি? ভগবানের গুণকীর্তন গাওয়া। তাহলে আমরা ভুলে গেছি আমাদেরকে জানালো কে? শ্রী চৈতন্য মহাপ্রভু। আপনারা সিলেটবাসী, আপনারা এই সিলেটে এখন নাম সিলেট আছে, কিন্তু খাতা কলমে লেখা আছে এই জায়গাটার নাম হলো শ্রীহট্ট। শ্রীহট্ট, কারণ এই শ্রীহট্টের অনেক গুণ আছে যেটা হয়তো আপনারাও জানেন না। অনেক কাহিনী আছে, প্রত্যেকটা কাহিনী অদ্বৈত আচার্য তার পিতৃপুরুষ এই শ্রীহট্টে সুনামগঞ্জে জন্মগ্রহণ করেছেন। আর কে জন্মগ্রহণ করেছেন? স্বয়ং চৈতন্য মহাপ্রভুর দাদু ঠাকুর দাদা, যার নাম হলেন হ্যাঁ নৃপেন্দ্র মিশ্র, যার বাবার নাম হলো জগন্নাথ মিশ্র, তারই জন্ম এখানে। আর এখান থেকে নবদ্বীপে শিক্ষা লাভ করতে গিয়ে নীলাম্বর চক্রবর্তীর কন্যা শচীমাকে বিবাহ করে তারই সন্তান স্বয়ং ভগবান শ্রী গৌর সুন্দর। তাই কোটি কোটি প্রণাম করি আপনাদের শ্রীচরণে, কোটি কোটি প্রণাম করি। সেই চৈতন্য মহাপ্রভু আজকের লীলা বিলাস করার জন্য নবদ্বীপে হরিনাম গেয়ে গেয়ে বলেছে, হ্যাঁ হরি বল রে, হরি বল রে, হরি বল রে, বলো হরি বল,
হরি বল রে, হরি বল রে, হরি বল রে, বল রে, হরি বল রে,
হরি বল রে, হরি বল রে, হরি বল রে, বলো হরি বল,
হরি বল রে, হরি বল রে, হরি বল রে, বল রে, হরি বল রে,
হরি বল রে, হরি বল রে, হরি বল রে, বল রে, হরি বল রে।
হ্যাঁ হরি বল, হরি বল, হরি বল ভাই, হরি নামে ছাড়া জীবের আর গতি নাই।
হরি বল, হরি বল, হরি বল ভাই, হরি নামে ছাড়া জীবের আর গতি নাই।
হ্যাঁ হরি বল, হরি বল, হরি বল ভাই, হরি নাম ছাড়া জীবের আর গতি নাই।
হরি বল, হরি বল, হরি বল ভাই, হরি নামে ছাড়া জীবের আর গতি নাই।
হরি বল রে, হরি বল রে, হরি বল রে, বল হরি বল,
হরি বল রে, হরি বল রে, হরি বল রে, বল রে, হরি বল রে।
হরি বল হরি বল রে, হরি বল রে, হরি বল রে, বল রে, হরি বল
হরি বল হরি বল রে। নিতাই গৌর হরি বল।
হরি বল।
হরিনাম গাইতে গাইতে যাচ্ছেন, ঠিক সে সময় বেলি অবসানকালে, বেলা ডুবে যায়নি, বেলা কিছু আছে। সেই সময় সনাতন তনয়া বিষ্ণুপ্রিয়া বেলি অবসান কালে,
সনাতন তনয়া বিষ্ণু প্রিয়া বেলিয়ব সানকালে।
কিবা সনাতন তনয়া বিষ্ণুপ্রিয়া বেলি অবসান কালে,
কৃষ্ণ প্রিয়া কিবা সনাতন তনয়া বিষ্ণু প্রিয়া বেলিয়ব সানকালে।
ও গো লইয়া গাগরি। প্রত্যন্ত পল্লী গায়ের মা আপনারা নিশ্চয়ই কাকে করে কলসি না অভ্যাস আছে? আপনারা কাকে কলসি নেন তো? ওই যে কলসি কি বলেন, কলসি কি বলে, যে জল ভরার যে পাত্রটা কি বলেন? কলসি তো নাকি? কি গো মা, কলসি কাকে না অভ্যাস আছে? হদার বাবা, সবার বাড়িতে টিউবওয়েল কলসি কি হবে? অমা, পুরানো কখনো ভুলতে নেই, মাঝে মাঝে একটু প্র্যাকটিস করবেন। বিষ্ণুপ্রিয়া কি করছেন? লইয়া গাগরি চলে ধীরে ধীরে।
কিবারে কিবারে।